কনকনে শীত, অথচ গায়ে জড়ানোর মতো আছে মাত্র একটি কম্বল। মাটির ঠান্ডা মেঝে আর চারদিক থেকে ঢুকে পড়া হিমেল বাতাসে রাতভর বসে থাকতে হয় ঘরের এক কোনায়। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার দেশিগ্রাম ইউনিয়নের টাগড়া গ্রামের মোসাম্মদ সাজেদা খাতুনের প্রতিটি রাত কাটে এমনই অসহনীয় কষ্টে। তার সঙ্গী তিরাশি বছর বয়সী বৃদ্ধ মা মোসাম্মদ জামেলা খাতুন।
আমি কাম টাম করে খাই, চা চিন্তা খাই, আমার ঘর ভাঙ্গা, আমি হাসল না এনতে খেয়ে পাই না, ঘরের মধ্যে শুয়ে থাকি, হেলকা হেলকা শুয়ে থাকি ঘরের মধ্যে।
সাজেদার একমাত্র আশ্রয় একটি মাটির ঘর, তাও দুপাশের দেয়াল ভেঙে পড়েছে, হেলে আছে চারিদিকের মাটির বেড়া। যে কোনো সময় ধসে পড়ার আশঙ্কা। মরিচা ধরা পুরনো টিনের চালের ফুটো দিয়ে দেখা যায় আকাশ। রোদ বৃষ্টি ঢুকে পড়ে ঘরের ভেতর। মেঝেতে পাতা প্লাস্টিকের কাগজ, পাশে কয়েক টুকরো ছেঁড়া কাপড় আর একটি মাত্র কম্বল। এই নিয়েই মা মেয়ের সংসার।
ঘর দুয়ারও নাই বা, খাই আমি চা আছি। আমি তার হাঁটতে পারি না, উঠতে পারি না বাবা। দয়া করে দিলে ঘর দিলে না নি আপনার বেটারা।
ঝড় বৃষ্টি একসঙ্গে নামলে ওই ঘরে থাকা অসম্ভব হয়ে পড়ে। তখন অন্যের বাড়িতে আশ্রয় নিতে হয়। রাতে অনেক সময় দরজার সামনেই মাটিতে ঘুমান সাজেদা খাতুন। নিরাপত্তাহীনতা আর ভয় নিয়েই কাটে প্রতিটি মুহূর্ত।
আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের পায়ে ধরে কই, আমাকে মুখ বলে চা করে দেন। আমার বেটা বেটি কিছু নাই, আপনার নাহলে বেটা বেটা আপনারাই। আমি দুয়ারে শুয়ে থাকি, আমার ঘুম ধরে না, আমি নক করে থাকি, বসে থাকি।
স্থানীয়রা জানান, সাজেদার স্বামী জীবিত থাকলেও আরেকটি বিয়ে করে আলাদা সংসারে থাকেন। দুই ছেলে থাকলেও তারা বিয়ে করে আলাদা হয়ে গেছে। দিনমজুর ছেলেদের কেউই আর মায়ের খোঁজ নেয় না। ফলে বৃদ্ধ মা জামেলার দেখভালের পুরো দায়িত্ব এসে পড়েছে সাজেদার কাঁধে।
যে অবস্থা আছে তাতে ঘরের ভিতরে যদি মানুষ থাকে তো ঘরে ভেঙে চুরে পড়ে মারা যাবে।
এই গ্রামের জামেলা আর হলে সাজেদা, এরা খুব খুবই নিরীহ মানুষ এবং খুব গরিব। এদের খুব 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 কষ্টে দিন যাচ্ছে।
তার এখন থাকার অবস্থা খুবই দুরবস্থা, ঘর ভাঙ্গা, ঘরের মধ্যে থাকতে পারে না, সে বাইরে থাকে, মানুষের বাড়ি বাড়ি থাকে, কিন্তু তার ঘরের প্রয়োজন, তার মায়েরও প্রয়োজন, তারও প্রয়োজন। এই জন্যে আমাদের বিশেষ অনুরোধ, তাকে যেন সরকারের থেকে সহযোগিতা করা হয়।
খোলা আকাশের নিচে ঘর থাকতেছে, এখন একটা ঘর এই মুহূর্তে হলে খুবই উপকার হতো।
এই জন্য আপনাদের করজোর অনুরোধ করব যে এইরকম অসহায় ইতিম মানুষের একটু যদি ঘর নির্মাণ হতো, তার বাকি জীবনটা একটু মানে শান্তিতে থাকতে পারতো, আপনাদের জন্য দোয়া করতো।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মা মেয়ে দুজনেই নানা রোগে ভুগছেন। জ্বর, কাশি, হাত পা ও কোমরে তীব্র ব্যথা, কিন্তু চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। এসব দুশ্চিন্তায় অনেক রাত ঘুমাতে পারেন না সাজেদা।